Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনার পার্টনারের রাত্রেবেলার থট, আপনার জন্য কি ফিলিং, কি ভাবনা ছিল, কী বা ভাবছিল কালকে রাতে আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, কোনো পার্সোনাল রিডিং নয় বা কারোর উদ্দেশ্যে রিডিংটা নয়, আমার কোনো উদ্দেশ্য নেই কাউকে হার্ট করা, কাউকে কষ্ট দেওয়া। প্লিজ আমাকে ফরগিভ করবেন রিডিংয়ে যদি আপনারা কোনো হার্ট বা কিছু হন। আর নেগেটিভ জিনিস যেগুলো আসবে সেগুলোকে প্লিজ let go করবেন। আর নেগেটিভ জিনিস যেগুলো আপনার নয়, আপনি জোর করে ওটাকে নিজের উপর ফিট করার চেষ্টা করবেন না প্লিজ। এটা আমার আপনাকে বলার ছিল, সেটা বললাম। রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই, সেম সেক্স রিলেশন, সব রাশির মানুষ সবাই দেখতে পারে, ঠিক আছে? রাশিগুলো আমি বলি না, কারণ সব রাশিই থাকে, অত কে বলবে, টাইম কার আছে, আপনাদের টাইম অত আছে? আমি তো খুব রেসপেক্ট করি, আপনারা নিজের ভ্যালুয়েবল টাইম এইসব রিডিং দেখছেন, খুব রেসপেক্ট করি আপনাদের। I love you all. তো চলুন দেখে নিই কী ভাবছিলেন। Well deserved reward, rest and reconsider, balance, okay, open up, blossom and release, bottom of the deck, daydream. Okay, তো আপনার যে পার্টনার কালকে যেটা দেখতে পাচ্ছি ওয়েল ডিজার্ভ রিওয়ার্ড। কালকে এই মুহূর্তে মানে কালকে যে রাতে উনি এটা বুঝতে পারছেন যে উনাকে অনেক দূর উঁচু উঠতে হবে। উনি নিজের লাইফটা যদি উঁচু স্থানে না নিয়ে যায় তাহলে হতে পারে উনি আপনাকে কোনোদিনও ভালো রাখতে পারবেন না। ওনার কিছু ড্রিমস আছে, ওনার কিছু স্বপ্ন আছে, যে স্বপ্নর পিছনে উনি অনেক দিন ধরে খাটছেন। সেটা গভর্নমেন্ট জব হতে পারে, সেটা নিজের বিজনেস হতে পারে, সেটা লাখপাতি করোড়পাতি যে কোনো জিনিসই হতে পারে, অ্যাবান্ডেন্স হতে পারে লাইফে। ওনার এইটাই কালকে থিঙ্কিং ছিল। দেখুন, যেটা বাস্তব রিয়েলিটি সেটাই বলবো, কোনো রং চং মাখিয়ে আমি এখানে বলবো না যে পাগল হয়ে যাচ্ছে আপনার জন্য, একবারে পাগল হয়ে যাচ্ছে, সেটা কখনো মানুষ হয় না পাগল। পাগল একদিনই হয় যদি খুব সেদিন মেন্টাল যদি খুব মিসিং এনার্জি হয়, একই দিন হয়, দুদিন হয়, ডেলি ডেলি কেউ পাগল হয় না, ঠিক আছে? এটা আপনাকে বুঝতে হবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি আমি যে আপনার পার্টনার কালকে প্ল্যান করছিল নিজের লাইফ সেটেল করবো কি করে, ভালো করে কি করে সেটেল করে উঁচু জায়গায় পজিশনে কি করে যাব। অ্যান্ড রিলেশন বা নিজের সঙ্গে থাকতে থাকতে নিজের ক্লান্ত হয়ে গেছে আপনার পার্টনার। 99 নাম্বার আসছে, এন্ডিংয়ের নাম্বার, ঠিক আছে? তো রেস্ট, উনি এই মুহূর্তে এত ক্লান্ত হয়ে গেছে, হার্ডেল দেখতে দেখতে হার্ডেল দেখতে দেখতে উনি রেস্ট চাই ওনার লাইফে। ওনার লাইফে রেস্ট নেই, কন্টিনিউ উনি খেটে যাচ্ছেন নিজের লাইফে, সেটা ফাইন্যান্স হতে পারে বা আদার্স কিছু হতে পারে। কন্টিনিউ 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 মানে এত খাটছেন যে ওনার মানে সত্যি বলতে ওনার একদম স্ট্রেংথ নেই, একদম উনি হাঁপিয়ে উঠেছেন।
অ্যান্ড উনি আপনাকেও কালকে মিস করেছে, এমন নয় মিস করেনি। আপনার সঙ্গে ওনার রিলেশনটা আর আপনার মধ্যে নিজেকে দেখতে পাচ্ছিলেন যে আপনার সঙ্গে ওনার কতটা মিল আছে, সেটা রাগ হোক, সেটা কথা বলার আন্দাজ হোক, বা আদার্স যে কোয়ালিটিসগুলো আপনার সঙ্গে ওনার কত মিল আছে। মুখে অনেকে, মুখের সঙ্গে অনেকের মিল আছে, চোখের কালারের মিল আছে, হেয়ার স্টাইল মিল আছে, ঠিক আছে? আপনার সঙ্গে ওনার অনেক কিছু মিল আছে, আপনার ভাবনা ধারণা অনেক কিছু মিল আছে। সেটা কালকে বসে বসে উনি চিন্তা করছিলেন। বাট আপনাদের মধ্যে ব্যালেন্সটার অভাব আছে, ব্যালেন্স নেই এখানে। আপনি খুব বেশি দিয়ে ফেলছেন, উনি নিয়ে ফেলছেন, বা কোনো কিছু জিনিসের ব্যালেন্স নেই, বা আপনি খুব বেশি ক্লিঙ্গি হয়ে যাচ্ছেন যে আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে ফোন করো, আমাকে কল করো, তুমি আমার সঙ্গে থাকো, আমার, তো তখনই উনি মানে আপনার থেকে এনার্জি হাঁটিয়ে দেয়। ওকে, তো ওপেন আপ কিছু জিনিস উনি বুঝতে পারছিলেন, রিয়েলাইজেশন করছিলেন, নিজেকে ওপেন আপ করার চেষ্টা করছিলেন, ভাবছিলেন যে আপনার কাছে গিয়ে নিজের মনের কথা বলি, বা আপনাকে নিজের মনে সত্যি করে। উনি তো ওপেন আপ হন না, আপনি নিজেও জানেন যে আপনার পার্টনার ইন্ট্রোভার্ট স্বভাবের, আপনার পার্টনারের মানে টাকা পয়সা তো কঞ্জুসি, হয়তো আপনাকে কোনো গিফটও দেয়নি, আপনি হামেশা গিফট দিয়েছেন, আপনি ওনার জন্য করেছেন, একটা টাকার গিফটও হয়তো দেয়নি আপনাকে। তো ওপেন আপ মানে নিজের ইমোশনটা নিয়েও কঞ্জুস, ইমোশনটাকেও একটা টাকার ইমোশন আপনাকে কখনো দেয়নি, কখনো বলেনি মন থেকে যে আমি তোমাকে ভালোবাসি, মন থেকে। সে আপনি বলেছেন হয়তো ভালোবাসো কিনা বলো, ভালোবাসো কিনা বলো, বা কোনো মুভমেন্টে হয়তো রোমান্টিক মুভমেন্টে হয়তো বলেছে I love you, but এমনি নর্মাল ইমোশনালি কখনো ইনভেস্ট আপনার পার্টনার করেনি আপনার সঙ্গে। তো কালকে মনে করছিলেন উনি যে চলো ভাই বলি কিছু কথা, মনের কথা বলি। ব্লসমিং কিছু জিনিস উনি জানেন যে আপনার সঙ্গে উনি করতে হবে, লাইফে গ্রোথ করতে হবে, লাইফটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ কিছু জিনিস ওনার মনে হয় যে আপনার সঙ্গে থাকলেই উনি করতে পারবেন। রিলিজ, কিছু নেগেটিভ ফিয়ার ইস্যু আছে ওনার মধ্যে খুব ডিপ ডাউন, সেটাকে উনি কালকে রিলিজ করছিলেন। চলুন দেখি ফিলিংসটা কী ছিল কালকে রাতে। বারবার বলে দিচ্ছি রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং। আচ্ছা, যারা পার্সোনাল রিডিং নিতে চান হোয়াটসঅ্যাপ করুন, নাম্বারটা সামনে দেওয়া আছে, স্ক্রিনে দেখুন নাম্বারটা আছে, নাম্বারটা হোয়াটসঅ্যাপ করুন, চার্জের সমস্ত লিস্ট ওখানে আছে, যদি দেখেন ইচ্ছা করে তো করুন, ঠিক আছে? এখনই বুক করুন, বুক করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, আর নিজের লাইফ সম্বন্ধে যেটা মানে যেটা জানা সেটা জানুন। Nine of Wands, Ace of Wheel, King of Cup, বললাম না কালকে ইমোশনাল ছিলেন, লাভার্সের কার্ড এসছে, Hermit and King of Wands, and death. Okay, ডেথের card আবার রিলিজ অ্যান্ড ডেথ দুটোই এসছে। দেখুন আপনাদের মধ্যে রিলেশনটাতে কিছু জিনিস তো খতম হচ্ছে, খতম হচ্ছে না কেন আমি বলে দিচ্ছি। আপনারা ইউনিভার্স লেসেন আপনাদের দিচ্ছে, ডেথের কার্ড বারবার আপনাদের আসে কেন? আপনাদের 2 মাস এই ধরুন এখন আপনাকে লেসেন দিচ্ছে, আপনি বললেন হ্যাঁ আমি এটা আর করবো না, আপনার পার্টনার চলে এলো, আবার আপনি তাকে নিজের বাউন্ডারিতে ঢুকিয়ে নিলেন, সব কিছু ভুলে আবার সেইকে সেই হলেন, সেই আবার আপনার পার্টনার সঙ্গে লড়াই হলো, আবার বেরিয়ে গেলেন। তো এই জিনিসটা আপনাদের বারবার হচ্ছে, কেন হচ্ছে? কারণ এখানে ডেথ, আপনারা ট্রান্সফরমেশন করতেই পারছেন না, লেসনগুলো শিখতেই পারছেন না। লেসনগুলো কড়াভাবে শিখতে হবে। লেসন যদি ভগবান যদি আপনাকে লেসন যেটা দিচ্ছে সেটা যদি ভালো মতো না শিখতে পারেন, থাপ্পড় থাপ্পড় মেরে মেরে লেসন শিখাবে। সত্যি বলছি, বাই গড বলছি, আমি বলছি, কারণ আমিও তো স্পিরিচুয়াল জার্নিতেই আছি, আমি নিজেও জানি, আমি নিজেও ট্রান্সফরমেশন জার্নিতে আছি। তো আমি দেখেছি যদি আমি কোনো কিছু না শিখি তো এমন থাপ্পড় মারবে রে ভাই, একবারে ঝটকাতে একদম সেক করে দিবে। তো সেই কারণেই বলছি যে টাইম থাকতে শিখে যান, নাহলে মানে উপরওয়ালা যে মারটা হয় না, খুব কষ্ট হয় রে ভাই, সত্যি বলছি খুব কষ্ট হয়। যারা জানেন, যারা স্পিরিচুয়ালিটিতে আছেন তারা জানেন লেসন না শিখলে ইউনিভার্সে শিখলে, এটা তো আর স্কুলের টিচার না ভাই, মা বাবাকে বলে দেবো ভাই মারছে টিচার, কাউকে বলাও যাবে না, ঠিক আছে? তো এখানে যেটা লেসন উনি শেখাতে চাইছেন, উনি তো নিজে এসে শেখাবেন না, কারুর মারফত, কারুর মারফত মানে প্রিয় মানুষের মারফতই আপনি শিখবেন। আপনার যদি কোনো বন্ধু বা এমন না আর ভাড় মেরে ব্লক মেরে দেবো, আমার দরকারই নেই এমন বন্ধু, বাট প্রিয় মানুষটাকে আমরা হারাতে ভয় পাই। প্রিয় মানুষটা এমন এমন দেবে আপনাকে ট্রিগার, সেই ট্রিগারটা যদি আপনি লেসন যদি না শিখতে পারেন আবার সাইকেল রিপিট হয়ে যাবে। ওকে, তো সেই জন্যই ট্রান্সফরমেশন কার্ডটা, ডেথের কার্ডটা আসে, রিবাত হয়, বাট আপনারা সাইকেলটাকে ইন করতে পারেন না, এটা হচ্ছে মুশকিল। আর বলেন আমরা ফেসে আছি, ফেসে আছি, ফেসে আছি, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। তো বেরাতে হবে, আপনাকে শিখতে হবে। এখানে আপনাকে যেখানে নিজেকে চুজ করতে হবে, যেখানে না কে না, স্ট্যান্ড নেওয়া, স্ট্যান্ড নেওয়া, আর নিজেকে চুজ করা মানে নিজেকেই চুজ করতে হবে। এখানে নিজের রেসপন্সিবিলিটি আপনাকে ভগবান দিয়েছে, আপনাকে পাঠিয়েছে, আপনার জার্নি, আপনার রেসপন্সিবিলিটি, আপনার সব কিছু, আপনার আদার হাফ, আপনার মনের মানুষ, ওনার রেসপন্সিবিলিটি ওনার। এবার আপনি যখন লেসন লার্ন করবেন, অটোমেটিক আপনার পার্টনার আপনার কাছে ইউনিভার্সের গিফট হিসেবে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? বোঝা গেছে? তো আমি যেহেতু টুইন ফ্লেম, তো টুইন ফ্লেমের ভাষাতেই একটু বলি, কারণ কাউন্সিলিং আমাকে টুইন ফ্লেমের ভাষাতেই করতে হয়, তো সেই জন্য এগুলো বলছি। আচ্ছা, তো আপনার পার্টনারের কালকে কি ভাবনা ছিল সেটা বলে দিই। দেখুন উনি প্রচণ্ডভাবে একটা ট্রাস্ট ইস্যু মনের মধ্যে আছে। রিলেশনটা বারবার এরকম হয়েছে, আজকে বলে নয় যে আপনাদের মধ্যে ব্রেকআপ সিচুয়েশন চলছে, এর আগেও 50 বার থেকে 100 বার থেকে 1000 বার বোধহয় হয়েছে এটা। তো এবারে হয়তো আপনার পার্টনার একটু ভয় পেয়ে গেছে, ওনার কমফোর্ট জোন থেকে উনি বেরিয়ে মানে একটু বেরাতে হচ্ছে ওনাকে, কারণ হয়তো আপনার কিছু জিনিস দেখে ওনার ভয় লেগে গেছে, আপনি হয়তো এবারে পাকাপাকিভাবে ওনার থেকে ছেড়ে চলে যাবেন বা কিছু, কারণ এইটা একটা ডেথের কার্ড যেহেতু এসছে, একটা কিছু তো এন্ডিং হয়েছে, ঠিক আছে, এন্ডিং তো আমি দেখতে পাচ্ছি। তো ওনার একটা ভয় লেগে গেছে, উনি কমফোর্ট জোন থেকে বাইরে এসছেন, উনি এই রিলেশনটাকে প্রোটেক্ট করতে চায় অ্যাকচুয়ালি। উনি হয়তো আপনাকে চিট করেছে, অন্য মেয়ের সঙ্গে আপনি থাকতেও রিলেশনে জড়িয়েছে বা অন্য ছেলের সঙ্গে জড়িয়েছে, বা অনেক মিথ্যা কথা বলেছে, অনেক কিছু মদ ইয়ে বন্ধুদের সঙ্গে মাতলামি এসব অনেক কিছুই করে বেরিয়েছে। কিন্তু এই মুহূর্তে উনি সিরিয়াস হচ্ছেন, কারণ এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে আপনাকে হারালে জীবনের সানকে হারানো, জীবনের সমস্ত এনার্জিকে হারানো, আপনি হারিয়ে গেলে জীবনের মধ্যে কিছু চাওয়া পাওয়ার কিছুই থাকবে না। সত্যি কথা বলতে উনি যখন সিরিয়াস মোডে আসছেন, এমনি যখন মদ খেয়ে পড়ে আছেন বা কিছু যদি মদ ছেলে হয় তো মদ টদ যদি খায় তাহলে বন্ধুদের সঙ্গে ওরকমই করছে, ঠিক আছে। তো কালকে প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন আমি দেখতে পাচ্ছি, হাইলি অ্যাট্রাক্টেড আপনার প্রতি ছিল, ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, লাভারের কার্ড প্লাস কিং অফ কাপের কাপ। আপনাকে উনি ভালোবাসেন, সেটা উনি হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে আপনাকে উনি ভালোবাসেন, আপনার জন্য ইমোশনাল রাখেন, আপনাকেই উনি চান। এখন মনে হচ্ছে আমি এইটাকেই চাই, আমি আর কাউকে চাই না, কোনো মেয়েকে কোনো ছেলেকে চাই না। চ্যাটিং করে ফ্ল্যাটিং করে কোনোতেই কোনো খুশি হচ্ছে না উনি, এমনকি বন্ধুদের সঙ্গে এনজয়মেন্ট করেও ওনার কোনো খুশি হচ্ছে না। ভালোই ফটো দিচ্ছে, ভালোই ইনস্টাগ্রাম স্টোরি রিলস উইলস বহুত বানাচ্ছে, বাট মানসিক দিক থেকে কিন্তু হ্যারাসড হয়ে যাচ্ছে ওনার, কিন্তু মানসিক দিক থেকে উনি একা। নিজেকে ঠিক করার জন্য উনি বন্ধুদের সঙ্গে চিল আউট করতে যাচ্ছে, বাইরে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, যা কাজে খুব বেশি কাজ করছে, বাট এমনি মানসিকভাবে একা উনি। উনি বুঝতে পারছেন না যে ওনার খুশিটা গেল কোথায়, এরকম একটা এনার্জি। উনি মনে হচ্ছিলো ওনার কালকে রাত্রেই আপনার সঙ্গে এসে দেখা করি, আপনার সঙ্গে গলা মিলি, আপনার সঙ্গে কথা বলি, অ্যান্ড আপনার সঙ্গে ফিজিক্যাল হই, এইসব জিনিসগুলো ওনার মনে হচ্ছিলো কালকে। তো আর কি ভেবেছিলেন চলুন দেখিনি। টু অফ ওয়ান্স, আপনাদের মধ্যে মানে টু অফ ওয়ান্স এই মুহূর্তে বুঝতে পারছেন না যে এই রিলেশনটাকে উনি কি কোথায় নিয়ে যাবেন, কি করবেন। টেন অফ ওয়ান্স প্রচণ্ডভাবে বার্ডেন মনে হচ্ছে ওনার, প্রচণ্ডভাবে বার্ডেন। আগে হতে পারে আপনাকে ওনার বার্ডেন মাঝে মধ্যে মনে হতো যে আপনি কেন বারবার বলছেন বিয়ে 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 বিয়ে, কেন বিয়ে অনেকে বলতো, বা কমিটমেন্ট বা লয়ালিটি কেন ও কেন বলছো এটা, কেন ইয়ে করছো, তখন মনে হতো বার্ডেন। বাট এই বার্ডেনটাই এখন ওনার কাল হয়েছে। এখন মনে হচ্ছে যে আপনাকেই চাই ওনার, ওনার কোনো মানে এই দরকার নেই। দেখতে পাচ্ছেন কিং অফ হুইল এসছে। আগে আপনাকে মাঝে মধ্যে ওনার যখনই আপনি ধরুন বলতো বিয়ের কথা বা কোনো কিছুর কথা উনি গায়েব হয়ে যেতেন। কেন? তখন মনে হতো ওই কথাগুলো বার্ডেন আমার পক্ষে, আমি এগুলো নিতে পারবো না এই মুহূর্তে। বাট এই মুহূর্তে উনি নেওয়ার জন্য তৈরি হচ্ছেন। জাস্টিস, নিজেকে আপনাকে কি কুইন অফ হুইল এসছে, ঠিক আছে, সিক্স অফ হুইল। আপনাদের মধ্যে উনি বুঝতে পারছেন যে এখানে অনেক পুরনো রিলেশন, 6 বছরের রিলেশন হতে পারে, এখানে 14 বছর রিলেশন, 8 বছর রিলেশন হতে পারে, 7 বছর রিলেশন হতে পারে। এখানে গিভ অ্যান্ড টেক তো করতেই হবে, গিভ অ্যান্ড টেক না হলে উনি শান্তি পাবেন না। আর এখানে আপনি আর উনি কোনো কানেকশনে আছেন, ঠিক আছে, আপনাদের মধ্যে কোনো কানেকশন আছে, এটা উনি বুঝতে পারছিলেন কালকে রাতে। তো এটাই ছিল আজকেকার রিডিং। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু হ্যাপি করুন। আর thank you so much আপনাদের, অ্যান্ড ভালো থাকুন, খুব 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 ভালো থাকুন অ্যান্ড ভালো করে ঘুমান। Thank you so much.